আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি নিয়ে চলে আসছি একটি নতুন প্রশ্ন। এটি হলো প্রথম পত্রের নবম চ্যাপ্টার তরঙ্গ। শুরু করা যাক। দশ, একটি পোলট্রি ফার্মের চারশো মুরগি আছে। পোলট্রি ফার্মের বর্তমান শব্দের তীব্রতা two point three point two into ten to power minus four omega meter inverse two. Poultry ফার্মের মালিক মুরগির সংখ্যা বাড়িয়ে চব্বিশশোটি করলেন, শব্দের তীব্রতা এত। এখন গ নম্বরে আমাদের বলেছে উদ্দীপকের পোলট্রি ফার্মের তীব্রতা লেভেল কত বেল ছিল এখন নির্ণয় করো। মানে শব্দের তীব্রতা এটা এখন কত বেল ছিল তা নির্ণয় করতে বলছে। চলুন আমরা এখন এটা নির্ণয় করি। আমি আগে থেকে করে রাখছি যেন টাইম কম লাগে, তাই জাস্ট বুঝাই দেবো। এটা দেওয়া আছে I, I দেওয়া আছে, শব্দের তীব্রতা, শব্দের তীব্রতা দেওয়া আছে, দিলাম। I not এটা মুখস্থ, এটা প্রমাণ তাপমাত্রা ten over minus twelve omega meter in meter inverse two. R B মানে বেল বের করতে বলছে, অর্থাৎ bell equal ten log I by I naught. মান বসালাম, ক্যালকুলেশন করলাম, উত্তর চলে এলো, শেষ। এবার দুই নাম্বারটা, মুরগির সংখ্যা বাড়ানোর ফলে উদ্দীপকের ফার্মটিতে কী সমস্যা সৃষ্টি হতে পারে? সমস্যা সৃষ্টি হতে পারে তোমার শব্দ বেশি জোরে হতে পারে বা শব্দ কম হতে পারে। চলো বের করা যাক। যখন চারশো মুরগি ছিল তখন শব্দের তীব্রতা ছিল three point two into minus four, উদ্দীপকে দেওয়া আছে এটা। যখন চব্বিশশো মুরগি সংখ্যা করা হলো, আমি শর্টকাটে লিখছি, যখন চব্বিশশো মুরগি করা হবে তখন অনুপাত হবে চব্বিশশো ভাগ চার ও ছয়, অনুপাত হবে ছয় অনুপাত ওয়ান, এটা ওয়ান লিখে নেয়। ফলে শব্দের তীব্রতা ছয় গুণ বৃদ্ধি পাবে, ছয় দ্বারা গুণ করে দিলাম আগের তীব্রতাকে। আচ্ছা, এবার আমরা বের করবো শব্দের তীব্রতা পরিবর্তন। এবার এবার আমরা বের করবো শব্দের তীব্রতা লেভেল, এটা পরিবর্তন হবে, লেভেল হবে, লেভেল আমি একবার বের করছি তো তাই জন্য পরিবর্তন দিচ্ছি। এবার আমরা বের করবো শব্দের তীব্রতা বা শব্দের তীব্রতার লেভেল বা পরিবর্তন। পরিবর্তন চাইছে তাই একবারে বের করে দেবো।
Bell not equal
Equal log I two by I one, log উনিশ দশমিক two into ten to power minus four, এটা তোমার দেওয়া আছে তোমার I two, আমরা আই টুতে বের করলাম, ওপরে I two দিলাম, অর্থাৎ নাইন পয়েন্ট এটা
আমরা করে পড়ো nine point two eight three bell.
অর্থাৎ আগেরটা ছিল কত, আগেরটা ছিল তোমার eight point five zero five beta. অর্থাৎ পরিবর্তন বেশি হয়েছে না কম হয়েছে? অবশ্যই বেশি হয়েছে, তাই শব্দের তীব্রতা বৃদ্ধি পাবে, অর্থাৎ কোলাহল সৃষ্টি হবে।